বজবজে ঘটনার দিকে নজর দেব। বজবজে স্কুল চত্বরের মধ্যেই মাদক বিক্রির অভিযোগ এবং প্রতিবাদ করেছিলেন প্রধান শিক্ষক, এরপর তাকে মারধর করা হয়েছে। সেই ছবি রেখেছে আপনাদের সামনে প্রধান শিক্ষকের দেওয়া ভিডিও। বজবজে স্কুল চত্বরের মধ্যেই মাদক বিক্রি চলছে, তার প্রতিবাদ করেছিলেন প্রধান শিক্ষক, এরপর তাকে মারধর করা হয়। প্রধান শিক্ষককে বাঁচাতে গিয়েছিলেন স্কুলের ছাত্ররা, তারপর তারাও আক্রান্ত হয়, তাদেরকেও মারধর করা হয়, স্কুল পড়ুয়াদের আক্রান্ত হতে হয়েছে।
মাদকদ্রব্য বিক্রয় মানছি না, মানব না।
কেন্দ্রীয় বাহিনীতে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছিলেন, সেই টাকা ফেরাতে না পেরে সাজিয়ে ফেলেছিলেন গোটা একটা নাটক। শরীরে নিজেই তৈরি করেছিলেন গুলির ক্ষত অবধি। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে দক্ষিণ 24 পরগনার মগরাহাটের এক ব্যবসায়ীর বিরুদ্ধে। যদিও শেষ অবধি এসব কিছুই কাজে আসেনি, পুলিশি তদন্তে ধরা পড়ে গেছে সবটাই। ভোজ্য তেলের ব্যবসায়ী অশোক ছাতুই সোমবার রাতে দাবি করেন, তাকে গুলি করে ব্যাগে থাকা 7 লক্ষ টাকা লুট করে পালায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। কিন্তু পুলিশের দাবি, তদন্তে নামার পরেই তাদের সামনে উঠে আসতে শুরু করে একের পর এক অসঙ্গতি।
তার কথায় বিস্তর অসঙ্গতি আমাদের প্রথম থেকে আমরা লক্ষ্য করেছিলাম। সেই মতো আমরা কার কাছ থেকে উনি টাকা ধার নিয়েছেন এরকম সমস্তগুলো তথ্যগুলো পাই। আমরা তদন্ত করার পরে যেটা পাই যে আদৌ এই ভদ্রলোকের কাছ থেকে 7 লক্ষ টাকা যে সময় চুরি করা যাওয়ার কথা উনি দাবি করেছেন সেটা হয়নি।
ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানিয়েছেন, ব্যবসায়ী এই গোটাটা সাজিয়েছিলেন পাওনাদারদের বোকা বানাতে।
চাকরি দেওয়ার নাম করে কিছু সেন্ট্রাল ফোর্সেসে যেমন যে চাকরিগুলো হয় সেটা করার নাম করে ও কিছু এলাকা থেকে টাকা পয়সা তোলে। কিছু লোকের ওর নাম নিয়ে এসে যে এরা চাকরিটা করিয়ে দেবে বলে টাকাটা নিয়েছিল। তো ও ডিফল্টার হয়ে গেছিলো এবং ওর কাছে বাড়িতে প্রচুর পাওনাদারেরা আসতো, সেটা ওর ফ্যামিলি মেম্বাররাও সেটা স্বীকার করেছে। তো সেই প্রেশারটাকে কাটিয়ে ওঠার জন্য এরকম একটা মানে kind of tried to stage a story.
এমনকি পুলিশ জানিয়েছে, ব্যবসায়ী শরীরে যে গুলির ক্ষত সেটাও সম্ভবত তার নিজেরই তৈরি করা।
ইঞ্জুরিটা দেখে মনে হয়েছিল যে একটু একটু যেন অন্যরকম লাগছিল, আমাদের অভিজ্ঞতা থেকে লাগছিল। মিঠুন কুমার দে নিজেই এই বিষয়টা নিয়ে ওখানকার যিনি ডাক্তার, অ্যাটেন্ডিং ডক্টর এবং অন্যান্য ডাক্তারদের সঙ্গে কথা বলেন। ডাক্তাররা ওটা খতিয়ে দেখার পর বলেন, মানে যে ইঞ্জুরিটা হয়েছে সেটা যেন কেউ সাজিয়ে গুছিয়ে করলে অনেকক্ষণ ধরে চিন্তাভাবনা করে কোথায় লাগিয়ে একটা ফায়ার করলে যে ধরনের ইঞ্জুরি হয়, এই ইঞ্জুরিটা তার সঙ্গে অনেকটাই মিল আছে। এটা সেলফ ইনফ্লিক্টিং হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আছে।
প্রয়োজনে ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হতে পারে বলে জানিয়েছে পুলিশ। ABP Ananda.